আসসালামু আলাইকুম বন্ধুরা, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ব্যতিক্রমধর্মী ভিডিও। আমরা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব সাইলেজ সম্পর্কে। আমরা হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকেই জানি না সাইলেজটা আসলে কি। অনেকেই হয়তো নাম শুনেছেন সাইলেজ, কিন্তু জানি না আসলে সাইলেজটা কি। তো আজকে আমরা আলোচনা করব সাইলেজের কি কি সুবিধা, সাইলেজের কি কি অসুবিধা, সাইলেজের কি কি পুষ্টিগুণ থাকে, সাইলেজে ব্যবহার করলে আমাদের কি ব্যবসায়িক লাভ হবে এবং সাইলেজ ব্যবহার করার ফলে আমরা কি কি বেনিফিট পাবো, এই সব সম্পর্কে আজকে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এ সম্পর্কে পুরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রথমেই জানব সাইলেজ কি। বায়ুশূন্য অবস্থায় সবুজ ঘাসকে ভবিষ্যতের জন্য প্রক্রিয়াজাত করে রাখার পদ্ধতিকে সাইলেজ বলে। সারা বছর সঠিক পুষ্টিমান সমৃদ্ধ ঘাস গরুকে খাওয়াতে সাইলেজ হচ্ছে একটি উত্তম প্রক্রিয়া। চলুন এবার জেনে নেই আপনার খামারের গবাদি পশুকে কেন সাইলেজ খাওয়াবেন। সাইলেজের পুষ্টিগুণ। সাইলেজ কম খরচে অধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। ভালো মানসম্পন্ন সাইলেজের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি, প্রোটিন, ভিটামিন, ফাইবার রয়েছে। সাইলেজে পরিপাকযোগ্য এনার্জির পরিমাণ বেশি। প্রতি কেজিতে 9 থেকে 12 মেগাজুল এনার্জি পাওয়া যায়। সাইলেজ ব্যবহারের কি কি সুবিধা? কাঁচা ঘাস বা খড়ের পুষ্টিগুণ বৃদ্ধি করা যায়। দীর্ঘদিন পুষ্টিমান অক্ষুণ্ণ থাকে। সাইলেজ তৈরির ফলে ঘাসের জমির সর্বোচ্চ ব্যবহার করা যায়। সাইলেজ ঠান্ডা ও আর্দ্র আবহাওয়াতেও তৈরি করা যায়। উৎপাদন খুব একটা ঝামেলা হয় না। এর সবচেয়ে বড় সুবিধা হলো সারা বছর গরুকে কম মূল্যে কাঁচা ঘাসের বিকল্প হিসাবে খাওয়ানো যায়। সাইলেজ তৈরি করলে খাদ্য অপচয় কম হয়, কারণ গাজন প্রক্রিয়ায় ঘাসের শক্ত অংশ খাবার উপযোগী হয়ে ওঠে।